আপনাদের তৃণমূলের বক্তব্য শুনতেই খুব বেশি ভালো লাগতেছিল, কারণ তৃণমূলের থেকে যে এত ভালো ভালো বক্তা উঠে এসেছে, এত ভালো বক্তব্য তৃণমূলের লোকজন দিতে জানে, আসলে এই ধারণাটা আমার ছিল না। আমরা শুধু এই নেতৃবৃন্দের বক্তব্যই সবসময় শুনি, এই যে সামনের সারিতে যারা আছে, কিন্তু তৃণমূলের বক্তব্য কখনো শোনা হয় না। আজকে শুনলাম, ভালো লাগলো, সঠিক কথাগুলো উঠে এসেছে। আমি মান্নান ভাইকে অনুরোধ করব এবং থানা বিএনপির সাধারণ সম্পাদককে অনুরোধ করব, তৃণমূল যে দাবিগুলো জানিয়েছে, যে সুবিধা অসুবিধার কথাগুলো জানিয়েছে, সেগুলো আপনারা অবশ্যই মূল্যায়ন করবেন এবং তাদের এই কথাগুলো মূল্যায়ন করে তাদের যে সুবিধা এবং অসুবিধাগুলো সেগুলো দূর করার চেষ্টা করবেন। তাহলে তৃণমূল শক্তিশালী হবে, কারণ তৃণমূলই হলো দলের প্রাণ। একজন ব্যবসা করছে, আমাদের আরেকজন তৃণমূলের নেতা সেই ব্যবসাটাকে ব্যাখ্যা করছে কিভাবে জানেন? যে ও চাঁদাবাজি করছে। সাংবাদিকদের কাছে বলছে সে পিওর ব্যবসা করছে, টাকা খাটিয়ে টাকা কামাচ্ছে, সেটাকে আপনি বলে দিলেন সে চাঁদাবাজি করছে। কার ক্ষতি করলেন? আপনি তো আপনার নিজের ক্ষতি করলেন, আপনি তো আপনার দলের ক্ষতি করলেন। কাজেই এমন কোন ন্যারেটিভ তৈরি করবেন না যেটা বিএনপির বিরুদ্ধে যায়। আপনার যদি কোনো অভিযোগ থাকে আপনি মান্নান ভাইয়ের কাছে বলবেন, মান্নান ভাই যদি বিচার না করে আমার কাছে বলবেন। অনেক নেতা কর্মীকে বহিষ্কার করে দিয়েছি দল থেকে, কোনো অন্যায়কে প্রশ্রয় দেওয়া হবে না। সে যত বড়ই নেতা হোক, যার অবদান 15 বছর 1500 মামলা খেয়েছেন, 15 বছর জেলে ছিলেন, কিন্তু অপরাধের সঙ্গে যদি যুক্ত হন এক বিন্দু ছাড় একজন নেতা কর্মীকে দেওয়া হবে না। কারণ বিএনপি একটা বিচার ব্যবস্থার মধ্যে দিয়ে 6500 নেতা কর্মীকে বহিষ্কার করার মধ্যে দিয়ে বিএনপি তার অবস্থান পরিষ্কার করছে। কোন চাঁদাবাজের স্থান নাই, ভূমিদস্যুর স্থান নাই, মাদক ব্যবসায়ীদের স্থান বিএনপিতে হবে না। যদি কেউ ঘাপটি মেরে থাকে এই দলের পতাকা তলে থেকে, এই ছাতার তলে থেকে, এই ধরনের অপকর্মের সঙ্গে যদি যুক্ত হন, যদি আমরা জানতে পারি, অবশ্যই সে যত বড় নেতাই হন, বহিষ্কার আপনার জন্য অবশ্যার্য। কর্মী হিসেবেই কাজ করি 40-45 বছর যাবৎ, দলের কর্মী হিসেবেই থাকতে চাই। দল দুঃসময় থাকলেও আমি দুঃসময়ে দলের পাশে থাকি, সুসময়ে থাকলেও আমি মনে করি কর্মী হিসাবে আমার যেটা কাজ সেটা করতে হবে। কোনো সুযোগ সুবিধা চিন্তা করি না, এমপি নমিনেশন চাই না, মন্ত্রী হইতে চাই না, কোনো কিছু হইতে চাই না, কোনো জায়গায় ঝুট কিনতেও যাই নাই, ঝুট বেচতেও যাই নাই, কোনো প্রমাণ কেউ দিতে পারবে না। এই দলটা যেন করতে পারি, এই দলটা করতে করতে যেন মরতে পারি, দোয়া করেন না। আজকে এখানে অনেকে বলছে আপনি যাইবেন, সব নেতা কর্মীরা তো মান্নান ভাইয়ের এমপি চাইবে, আমিও চাবো মান্নান ভাইয়ের। কিন্তু শেষ কথা হলো, আপনাদের মধ্যে থেকে অনেকে বলেছেন আপনারা মান্নান ভাইয়ের সাথে কাজ করেছেন, এখনো করবেন। অন্য যারা প্রার্থী আছে তাদেরকেও এলাকায় এলাকায় তাদের যে কর্মীরা আছে তাদেরকেও ডাকবেন, আসুক আমরা এক টেবিলে থাকি, যে নমিনেশন পাক তার পক্ষে আমরা এই কেন্দ্রটা যেন আমরা পাশ করাইয়া দিতে পারি। তা না হলে কি ধানের শীষ বিজয় লাভ করবে? ধানের শীষ কি সরকার গঠন করতে পারবে? সুতরাং আমাদের মূল টার্গেট হলো ধানের শীষকে বিজয়ী করা। সুতরাং ধানের শীষকে বিজয়ী করতে হলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর। ধন্যবাদ।